সবাইকে জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমি আপনাদের প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক, আমেন। আমি ঈশ্বরকে ধন্যবাদ দিই সেই মানুষগুলোরই জন্য যারা প্রতিদিন ঈশ্বরের জীবন্ত বাক্যের শিক্ষায় শিক্ষিত হচ্ছেন ও অনবরত ঈশ্বরের ধন্যবাদ ও গৌরব করছেন। ঈশ্বরের শান্তি আপনাদের প্রত্যেকেরই গৃহে বর্তুক, আমেন। তাই তো আমি আপনাদের বারবারই বলে থাকি যে যেমন আপনারা ঈশ্বরের দেওয়া জীবন খাদ্য প্রতিদিন গ্রহণ করছেন, অর্থাৎ তার জীবন্ত শিক্ষায় শিক্ষিত হচ্ছেন, ঠিক সেইভাবেই প্রচুর মানুষের কাছে ছড়িয়ে দিন ঈশ্বরের এই বাণীগুলো, যাতে করে তারাও জানতে পারে সেই সত্য যা এখনও প্রচুর মানুষের কাছে গুপ্ত। তাই হোক, আমেন। ঈশ্বর আপনাদের প্রত্যেককে সাহায্য করুন, আমেন। আসুন আমরা প্রার্থনা করে আজকের অনুষ্ঠানে প্রবেশ করি। প্রভু, তোমায় ধন্যবাদ দিই তোমার এই জীবন্ত মণ্ডলীর কিছু সদস্যদের জন্য, কেননা তারা প্রতিদিনই তোমার দেওয়া জীবন খাদ্যের অপেক্ষা করে। কেননা আমি বিশ্বাস করি যে তাদের প্রত্যেকেরই মধ্যে সেই খিদে ও তৃষ্ণা তুমি দিয়েছ। তাই তো তোমায় ধন্যবাদ। প্রভু গো, আমি প্রার্থনা করি তাদেরই জন্য যারা যারা এই মুহূর্তে এই চ্যানেলের মাধ্যমে তোমার বাণী শুনছে। তুমি তাদের প্রত্যেকের হৃদয়কে স্পর্শ করো, খুলে দাও তাদের বুদ্ধির দ্বার, আর প্রত্যেককে পরিচালনা করো তোমারই দেখানো পথে। এই প্রার্থনা আমি খ্রিস্ট যিশুর নামে চাইলাম, আমেন। আজকের বিষয় দুইজন অন্ধ। আমি আবারও বলছি, আজকের বিষয় দুইজন অন্ধ। আজকের বিষয়টা প্রভু যিশুর একটা অলৌকিক কার্য, তাই আমরা একটু মনোযোগ দিই, কেননা এই অলৌকিক কার্যের দ্বারা আমরা অনেক কিছু শিখতে পারবো। তাহলে আসুন প্রথমে আমরা বাক্যটা দেখে নিই। আমরা দেখি মথি নয় অধ্যায় সাতাশ থেকে উনত্রিশ পদ। পরে যিশু সেখান হইতে প্রস্থান করিলে দুইজন অন্ধ তাহার পশ্চাৎ পশ্চাৎ চলিল। তাহারা চেঁচাইয়া বলিতে লাগিল, হে দাউদ সন্তান, আমাদের প্রতি দয়া করুন।
তিনি গৃহমধ্যে প্রবেশ করিলে পর সেই অন্ধেরা তাহার নিকটে আসিল। তখন যীশু তাহাদিগকে কহিলেন, তোমরা কি বিশ্বাস করো যে আমি ইহা করিতে পারি? তাহারা তাহাকে বলিল, হ্যাঁ প্রভু। তখন তিনি তাহাদের চক্ষু স্পর্শ করিলেন আর কহিলেন, তোমাদের বিশ্বাস অনুসারে তোমাদের প্রতি হউক। তখন তাহাদের চক্ষু খুলিয়া গেল। হালেলুইয়া! কি অবাক ঘটনা, তাই না? তাই তো আমি বারবারই বলি যে এই ঘটনাগুলো পড়ে শুধুমাত্র হালেলুইয়া আর আমেন বলে চিৎকার করলে হবে না, কিন্তু বুঝতে হবে এক একটা বিষয়, যার ফলে আমরা শিখতে পারবো যে অলৌকিক কেন হয়, কখন হয় আর কিভাবে হয়। তাহলে আসুন প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমরা চলে যাই ঈশ্বরের বাক্যের গভীরে। তাই হোক, আমেন। আমরা দেখি মথি নয় অধ্যায় সাতাশ পদ। পরে যীশু সেখান হইতে প্রস্থান করিলে দুইজন অন্ধ তাহার পশ্চাৎ পশ্চাৎ চলিল। তাহারা চেঁচাইয়া বলিতে লাগিল, হে দাউদ সন্তান, আমাদের প্রতি দয়া করুন। লেখা আছে, প্রভু যীশু যখন সেইখান থেকে যাচ্ছিলেন তখন দুইজন অন্ধ তাহার পশ্চাৎ অর্থাৎ পেছন পেছন চলতে লাগলো আর চিৎকার করে বলল যে আমাদের প্রতি দয়া করুন, তাই না? এখান থেকে আমরা কি শিখতে পারি? ভালো করে বোঝার চেষ্টা করুন যে সেই দুইজন অন্ধ তাদের সমস্যার জন্য তার পশ্চাৎ পশ্চাৎ অর্থাৎ প্রভুর পেছন পেছন চলতে লাগলো। আজকের দিনেও প্রচুর মানুষেরই সমস্যা হয়, তাই তো তারা প্রার্থনা করায়, তাই না? কিন্তু কতজন জানে এই পশ্চাৎ শব্দের অর্থ? পশ্চাৎ বলতে আমরা কি বুঝি? আমরা দেখি লূক নয় অধ্যায় তেইশ পদ। আর তিনি সকলকে বলিলেন, কেহ যদি আমার পশ্চাৎ আসিতে ইচ্ছা করে তবে সে আপনাকে অস্বীকার করুক, প্রতিদিন আপন ক্রুশ তুলিয়া লউক এবং আমার পশ্চাৎগামী হউক। কি লেখা আছে? প্রভু সকলকে অর্থাৎ প্রত্যেককে বলছেন যে শুধু মুখে বললে হবে না যে আমি প্রভুর পথে আছি, অর্থাৎ আমি প্রভুর পশ্চাৎ চলছি। কেননা প্রভুর পশ্চাৎ চলার একটা নিয়ম আছে, আর তা হলো নিজেকে অস্বীকার করা, অর্থাৎ নিজের ইচ্ছাকে মেরে দিয়ে ঈশ্বরের ইচ্ছাতে জীবনযাপন করা। তাও আবার এক দুই দিন করে ছেড়ে দিলে হবে না। হ্যাঁ, তাও আবার এক দুই দিন করে ছেড়ে দিলে হবে না, কিন্তু প্রত্যেকটা দিনই ঈশ্বরের ইচ্ছাতে চলতে হবে। কেননা লেখা আছে প্রতিদিন। হ্যাঁ, আমি আবারও বলছি যে প্রতিদিন। কিন্তু আমাদের ক্ষেত্রে কি হয়? আমরা তো সবাই নিজের ইচ্ছার দাস, তাই না? কেননা আমরা তো যেইটা ভালো বুঝি সেইটাই করতে থাকি।
কিন্তু একবারও দেখি না যে সেই পরিস্থিতির মধ্যে ঈশ্বরের বাক্য কি বলছে, তাই না? আর তাই তো লেখা আছে, আমরা দেখি হিতোপদেশ চোদ্দ অধ্যায় বারো পদ, একটি পথ আছে যাহা মনুষ্যের দৃষ্টিতে সরল, কিন্তু তাহার পরিণাম মৃত্যুর পথ। আশা করি এতদূর পরিষ্কার যে প্রভুর পশ্চাৎ চলার অর্থ কী তা আমরা প্রত্যেকেই জানতে পারলাম, তাই না? এইবারে আমরা দেখব তারপরে কি হয়েছিল। আমরা দেখি মথি নয় অধ্যায় আঠাশ পদ, তিনি গৃহমধ্যে প্রবেশ করিলে পর সেই অন্ধেরা তাহার নিকটে আসিল। তখন যীশু তাহাদিগকে কহিলেন, তোমরা কি বিশ্বাস করো যে আমি ইহা করিতে পারি? তাহারা তাহাকে বলিল, হ্যাঁ প্রভু। লেখা আছে, প্রভু কোনো ঘরের মধ্যে প্রবেশ করলে পর সেই দুই অন্ধ সেখানে সেই ঘরের মধ্যেই চলে এলো, তাই না? আর সেই মুহূর্তেই প্রভু তাদের জিজ্ঞাসা করল যে তোমরা কি বিশ্বাস করো যে আমি ইহা করিতে পারি? দেখুন, সমস্যা আগেও ছিল, সমস্যা আজও আছে, আর সমস্যা ভবিষ্যতেও থাকবে, কিন্তু সেই মুহূর্তে করণীয় কি তা অনেকেই জানে না। হ্যাঁ, কিন্তু সেই মুহূর্তে করণীয় কি তা অনেকেই জানে না, কিন্তু ঈশ্বরের ধন্যবাদ হোক যে প্রভু তার বাক্যের দ্বারা আমাদের সদা সর্বদাই শিক্ষিত করছেন। আর তাই তো তিনি বলতেন যে যার কান আছে সে শুনুক। দেখুন, সেই দুই অন্ধ যখন প্রভুর কাছে এলো তাদের সমস্যা নিয়ে, তখন প্রভু তাদের জিজ্ঞাসা করলো যে তোমরা কি বিশ্বাস করো যে আমি ইহা করিতে পারি, অর্থাৎ আমি এই সমস্যার সমাধান করতে পারি? এখান থেকে আমরা কি শিখতে পারি? প্রচুর মানুষই প্রভুর কাছে আসে তাদের সমস্যা নিয়ে, তাই না? আর সেই মুহূর্তেই প্রভুর মুখ থেকে বেরোয় সেই একই কথা যে তুমি কি বিশ্বাস করো যে আমি ইহা করিতে পারি? হয়তো আমরা তা শুনতে পাই না, কিন্তু বিষয়টা বোঝার চেষ্টা করুন। সমস্যার মধ্যে আমাদের হৃদয় অর্থাৎ আমাদের মন কি বলে তা প্রভু জানতে চায়। হ্যাঁ, দেখুন, মুখে তো সবাই বলবে যে হ্যাঁ প্রভু, আমি বিশ্বাস করি যে আমার সমস্যার আপনি সমাধান করতে পারেন, তাই না? কিন্তু আমরা সবাই জানি যে প্রভুর পথে মুখের ভাষণের কোনো দাম নেই। এখানে সমস্ত কিছুই কার্যের দ্বারা প্রমাণিত করতে হয়। হ্যাঁ, এখানে সমস্ত কিছুই কার্যের দ্বারা প্রমাণিত করতে হয়, যেমন লেখা আছে। আমরা দেখি যাকোব দুই অধ্যায় ছাব্বিশ পদ, বাস্তবিক যেমন আত্মাবিহীন দেহ মৃত, তেমনি কর্মবিহীন বিশ্বাসও মৃত।
আশা করি এতদূর পরিষ্কার। অর্থাৎ আমাদের প্রতিদিনের কাজই বলে দেয় যে আমরা প্রভুর শক্তিকে বিশ্বাস করি কি বিশ্বাস করি না। বিষয়টা বোঝার জন্য আমি এখানে একটা উদাহরণ দিচ্ছি। বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, তাই একটু বোঝার চেষ্টা করুন। ধরুন কোনো মানুষ সমস্যা নিয়ে কোনো প্রার্থনা সভাতে এলো, তারপর সে তার সমস্যার কথা সেই মণ্ডলীর সেবককে জানালো আর বলল যে, দাদা, আমার জন্য একটু প্রার্থনা করবেন। আর তারপর সেই সেবক তার সমস্যার জন্য প্রভুর কাছে প্রার্থনা চাইল। এতক্ষণ পর্যন্ত সমস্ত কিছুই ঠিক আছে। হ্যাঁ, এতক্ষণ পর্যন্ত সমস্ত কিছুই ঠিক আছে, কিন্তু সমস্যার সৃষ্টি হলো তারপর থেকে। সেই মণ্ডলীতে প্রার্থনা সভা শেষ হলো, এইবার বাড়ি যাওয়ার পালা। হ্যাঁ, এইবার বাড়ি যাওয়ার পালা। আর ঠিক সেই সময় সেই মানুষটা যার সমস্যার জন্য সেই মণ্ডলীর সেবক একটু আগেই প্রভুর কাছে প্রার্থনা করেছিল, সেই মানুষটা হঠাৎ করেই সবাইকে বলে উঠল যে, আপনারা আমার সমস্যার জন্য একটু প্রার্থনা করবেন, আমাকে প্রার্থনায় ধরে রাখবেন যেন আমার সমস্যা দূর হয়। তারপর তারা সবাই বাড়ি চলে গেল। দেখুন, এইটা কমন বিষয় যা বেশিরভাগ জায়গাতেই হয়ে থাকে, তাই না? কিন্তু এই বিষয়টা আমাদের কাছে খুবই সামান্য হলেও বিষয়টা কিন্তু সামান্য নয়, কিন্তু মারাত্মক গুরুত্বপূর্ণ। হ্যাঁ, বিষয়টা আমাদের কাছে খুবই সামান্য হলেও বিষয়টা কিন্তু সামান্য নয়, কিন্তু মারাত্মক গুরুত্বপূর্ণ। বিষয়টা ভালো করে বোঝার জন্য আমরা একটা বাক্য দেখি। আমরা দেখি মার্ক এগারো অধ্যায় চব্বিশ পদ। এই জন্য আমি তোমাদিগকে বলি, যাহা কিছু তোমরা প্রার্থনা ও যাচনা করো, বিশ্বাস করিও যে তাহা পাইয়াছ, তাহাতে তোমাদের জন্য তাহাই হইবে। দেখুন, কথাগুলো আমার নয়, কিন্তু প্রভুর। কি লেখা আছে? বিশ্বাস করো, তাই না? এখন প্রশ্ন, কি বিশ্বাস করব? লেখা আছে, তোমরা যে প্রার্থনাটা করেছো, অর্থাৎ যেইটা প্রভুর কাছে চেয়েছো, বিশ্বাস করো যে সেইটা পেয়েছো, তাই না? তাহলে একটু আগে যে উদাহরণটা আমি দিলাম যে সেই মানুষটা তার সমস্যার কথা যখন সেই মণ্ডলীর সেবককে বলল, আর তা শুনে সেই সেবকটা সেই মানুষটার জন্য প্রার্থনা করল, তখন কি সেই প্রার্থনা শুনে সেই মানুষটা বিশ্বাস করতে পারল যে তার সমস্যার জন্য যে প্রার্থনা করা হয়েছে প্রভু সেই প্রার্থনার উত্তর দিয়েছেন? না, সে বিশ্বাস করতে পারল না। হ্যাঁ, আমি আবারও বলছি যে সে বিশ্বাস করতে পারল না। দেখুন, মুখে বলার দরকার নেই, তার কাজই বলে দিল যে সে বিশ্বাস করতে পারেনি। আর তাই তো সে বাড়ি যাওয়ার সময় সেই একই সমস্যার জন্য আবারও সবাইকে বলতে লাগলো যে আপনারা আমার জন্য প্রার্থনা করবেন, আমাকে প্রার্থনায় ধরে রাখবেন, তাই না? কিন্তু প্রভু কি বলেছেন যে বিশ্বাস করতে হবে যে আমরা যেইটা চেয়েছি সেইটা পেয়েছি। যদি সেই বিশ্বাসটা আমাদের মধ্যে প্রভু দেখতে পায় তবেই, একমাত্র তবেই, আমি আবারও বলছি যে তবেই আমাদের জন্য সেইটা হবে, যেমন লেখা আছে তাহাতে তোমাদের জন্য তাহাই হইবে। তাই তো আমি বারবারই বলে থাকি যে কে কি করছে দেখে লাভ নেই, কিন্তু আমাদের দেখতে হবে যে ঈশ্বরের বাক্য আমাদের কি বলছে। আশা করি এতদূর পরিষ্কার। তাহলে আমরা জানতে পারলাম যে সেই দুইজন অন্ধ আমাদের মতো অবিশ্বাসী ছিল না, কেননা তারা বলেছিল যে তারা বিশ্বাস করে, তাই না? আর তাদের এই মুখে বলা কথাটা যে আমরা বিশ্বাস করি, এটা শুধুমাত্র মুখের ভাষণ ছিল না, কিন্তু ছিল তাদের হৃদয় থেকে বের হওয়া কথা। তার প্রমাণ আমি আপনাদের দিচ্ছি। আমরা দেখি মথি নয় অধ্যায় উনত্রিশ পদ। তখন তিনি তাহাদের চক্ষু স্পর্শ করিলেন আর কহিলেন, তোমাদের বিশ্বাস অনুসারে তোমাদের প্রতি হউক। তখন তাহাদের চক্ষু খুলিয়া গেল। হালেলুইয়া। কি লেখা আছে? প্রভু সেই দুই অন্ধের চোখ স্পর্শ করলেন আর বললেন যে তোমাদের বিশ্বাস অনুসারে তোমাদের প্রতি হোক, অর্থাৎ তোমাদের বিশ্বাস যেমন তোমরা ঠিক তেমনই ফল পাবে, তাই না? তারপর কি হলো? লেখা আছে তাদের চোখ খুলে গেল, অর্থাৎ তাদের দৃষ্টি ফিরে এলো। আমরা বিষয়টা ভালো করে বোঝার চেষ্টা করি। এখানে আমাদের প্রভুর মুখের সেই কথাটার উপর জোর দিতে হবে যে তোমাদের বিশ্বাস অনুসারে তোমাদের প্রতি হোক। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে তো যে সেই অন্ধ দুইজন সত্যিই প্রভুকে বিশ্বাস করতে পেরেছিল যে প্রভু তাদের সমস্যা দূর করতে পারেন। আর তাই তো সেই মুহূর্তেই তাদের দুইজনের দৃষ্টিশক্তি ফিরে এসেছিল, তাই না? অর্থাৎ তারা বিশ্বাস করেছিল প্রভুর সেই কথা যে তোমরা কি বিশ্বাস করো যে আমি ইহা করিতে পারি? আর তাই তো সেই দুইজন অন্ধ তাদের জীবনে ঈশ্বরের কার্য দেখতে পেয়েছিল। কিন্তু আজ কি হচ্ছে? আমরা কি বিশ্বাস করতে পারি যে প্রভু আমাদের প্রার্থনা শোনেন ও আমাদের সমস্যা দূর করতে পারেন? যদি বিশ্বাস করতে পারতাম তাহলে কাজের দ্বারাই প্রমাণিত হয়ে যেত যে আমরা বিশ্বাসী। আমরা বিশ্বাস করি যে প্রভু আমাদের সমস্যা দূর করতে পারেন। কিন্তু আজ কি হচ্ছে? আমরা দেখি মথি ছয় অধ্যায় সাত পদ, আর প্রার্থনাকালে তোমরা অনর্থক পুনরুক্তি করিও না, যেমন জাতিগণ করিয়া থাকে, কেননা তাহারা মনে করে বাক্য বাহুল্যে তাহাদের প্রার্থনার উত্তর পাইবে।
কি লেখা আছে? যে এক কথা বারবার বললেই যে প্রভু আমাদের প্রার্থনা শোনেন এমন নয়, কিন্তু এক কথা বারবার অর্থাৎ এক প্রার্থনা বারবার চাওয়ার অর্থই হলো আমরা অবিশ্বাসী। আমরা বিশ্বাস করতে পারি না যে প্রভু শুনছেন। কেননা যদি বিশ্বাস করতে পারতাম যে আমার প্রথম প্রার্থনার মাধ্যমে প্রভু আমার সমস্যা শুনেছেন, তাহলে সবাইকে বলে বলে বেড়াতাম না যে আমার সমস্যার জন্য একটু প্রার্থনা করবেন, আমায় প্রার্থনায় ধরে রাখবেন, তাই না? দেখুন সবাই কি করছে, সবাই কি ভুল? এইসব পরম্পরাগত বিধি থেকে বেরিয়ে আসুন আর দেখুন প্রভু আপনাকে কি বলছেন, কি শিক্ষা দিচ্ছেন। দেখুন, একটা মানুষ তার প্রার্থনার উত্তর পায় শুধুমাত্র তারই বিশ্বাসেরই জন্য। যেমন প্রভু সেই দুইজন অন্ধকে বলেছিলেন যে তোমাদের বিশ্বাস অনুসারে তোমাদের প্রতি হোক। আজও প্রভু যীশু প্রত্যেকটা মানুষের প্রার্থনা শোনার পর সেই একটা কথাই বলেন যে তোমাদের বিশ্বাস অনুসারে তোমাদের প্রতি হোক। তাই তো সেই দিন সেই দুইজন অন্ধ যেমন তাদের বিশ্বাসের জন্য দৃষ্টিশক্তি ফিরে পেয়েছিল, আজও যারা প্রভুকে সত্যি বিশ্বাস করে তাদের জীবনেও অলৌকিক কার্য ঘটে। কিন্তু যারা অবিশ্বাসী তারা কোনোদিনই অলৌকিক কার্য নিজের জীবনে দেখতে পাবে না। কারণ কি? সেই একই কথা, তোমাদের বিশ্বাস অনুসারে তোমাদের প্রতি হোক। আমি আবারও বলছি, তোমাদের বিশ্বাস অনুসারে তোমাদের প্রতি হোক। হালেলুইয়া। আশা করি আজকের বিষয় দুইজন অন্ধ, এই ঘটনা থেকে আমরা অনেক কিছুই জানতে ও শিখতে পারলাম, তাই না? ঈশ্বর প্রত্যেককে বিশ্বাসে বলবান করুন, আমেন। দেখুন, সমস্যা ছিল, সমস্যা আছে, সমস্যা থাকবে, কিন্তু হ্যাঁ, কিন্তু প্রভুও সমস্যার সমাধান করেছিলেন, প্রভু সমস্যার সমাধান করছেন, আর ভবিষ্যতেও প্রভু সমস্যার সমাধান করবেন। কেননা লেখা আছে, আমরা দেখি ইব্রীয় তেরো অধ্যায় আট পদ, যীশু খ্রিস্ট কল্য ও অদ্য এবং অনন্তকাল যে সেই আছেন। হালেলুইয়া। অর্থাৎ তিনি আজও সেই বিশ্বাস খুঁজছেন যে বিশ্বাস সেই দুইজন অন্ধদের মধ্যে ছিল। সমস্যা কোথায় জানেন? সেই দুইজন অন্ধ হয়েও সঠিক পথে অর্থাৎ প্রভুর পেছন পেছন চলছিল, আর তাই তো তারা নিজেদের জীবনে অলৌকিক দেখতে পেল। আর আমরা চোখে দেখতে পেয়েও সঠিক পথে অর্থাৎ প্রভুর পেছন পেছন চলতে পারি না, তাই না? তাই তো আজকের দিনে বেশিরভাগ মানুষই তাদের নিজেদের জীবনে অলৌকিক কার্য দেখতে পায় না। কারণ কি তা আমরা প্রত্যেকেই জানতে পারলাম, তাই না? ঈশ্বর প্রত্যেককে তার পথে চলার শক্তি, বুদ্ধি ও জ্ঞান প্রদান করুন, আমেন। আজ এতটাই, আবার দেখা হবে ঈশ্বরের জীবন্ত বাক্যের নতুন কোনো শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।